তোমার জন্যে সাজানো একা দিন যাপন, বলো না কবে শুরু যে হবে প্রেমের আলাপন। তোমার জন্য।
মেয়েদের পাঁচটা মুড জানি না, কিছু না, আচ্ছা, এমনি, হুম।
देखा है पहली बार साजन की आंखों में प्यार।
কারণ বলে তাহার পানে চাই, একুল হারায় ওকুল হারায় কিসের ইশারা।
মেয়েদের পাঁচটা মুড জানি না, কিছু না, আচ্ছা, এমনি, হুম।
নিজের চুলেই তেল দিই না, আর তুমি কি ভাবলে তোমাকে তেল দিয়ে চলবো? আবে যা।
কে কে খাবে ফুচকা বলো, কমেন্ট করে বলো। কে কে খাবে ফুচকা চলে এসো। ও জিভ দিয়ে জল বেরিয়ে যাচ্ছে। কে কে খাবে, কে কে খাবে? প্রত্যেকটা আলু দিয়ে রাখা আছে, শুধু জলের মধ্যে এরকম করে দাও আর নিয়ে এসে সোজা মুখে পুড়ে দাও। হুম হুম হুম।
নিজের চুলেই তেল দিই না, আর তুমি কি ভাবলে তোমাকে তেল দিয়ে চলবো? আবে যা।
জীবনের আলো ছায়া কান্না হাসি পাশাপাশি ভাগ করে নিয়ে ভালোবাসবো, সুখে থাকবো। ତୁ ଚାଲିଲେ ସୁନ୍ଦର, ତୁ ବସିଲେ ସୁନ୍ଦର, ତୁ ଡାକିଲେ ସୁନ୍ଦର, ତୁ କହିଲେ ସୁନ୍ଦର, ତୁ ଥିଲେ ପାଖେ ପାଖେ ମୋ ଦୁନିଆ ସୁନ୍ଦର। दो लफ्जों में लिख दी मैंने अपनी प्रेम कहानी, तू मेरे दिल का राजा बन जा, मैं तेरे दिल की रानी।
आओ सुनाओ प्यार की एक कहानी। एक था लड़का, एक थी लड़की दीवानी। वो भी हंसने लगी थी, ये भी हंस।
আমি নাকি তার হৃদয়ের মিষ্টি একটা পাখি, ময়না কইয়া পাখি কইয়া করে ডাকা ডাকি। আমার সে বানাইতে চাই তার জীবনের সাথী, আমায় নাকি না পাইলে নিভবে জীবন বাতি। আমার মন এখন যে তার প্রেমে পইরাছে, গোপনে সে আমার বাড়ি ঘটক পাঠাইছে। আমার মন এখন যে তার প্রেমে পইরাছে, গোপনে। ও পরাণের পাখি, ওগো জাদু করছেন নাকি, কাছে আসা বুকে টানেন না। এই সামরণ দেখা হইল আমার মরণ, আপনি আমার মিষ্টি কাল।
বোঝাবো কি করে তোকে কত আমি চাই, তোর কথা মনে এলে নিজেকে হারাই।
দিয়ে চলবো? আবে যা।
জীবনের আলো ছায়া কান্না হাসি পাশাপাশি ভাগ করে নিয়ে ভালোবাসবো, সুখে থাকবো।
ତୁ ଚାଲିଲେ ସୁନ୍ଦର, ତୁ ବସିଲେ ସୁନ୍ଦର, ତୁ ଡାକିଲେ ସୁନ୍ଦର, ତୁ କହିଲେ ସୁନ୍ଦର, ତୁ ଥିଲେ ପାଖେ ପାଖେ ମୋ ଦୁନିଆ ସୁନ୍ଦର।
दो लफ्जों में लिख दी मैंने अपनी प्रेम कहानी, तू मेरे दिल का राजा बन जा, मैं तेरे दिल की रानी।